ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন। তার সঙ্গে থাকা সহযোগীরা বলেছেন, মোটরসাইকেলে করে এসে দুর্বৃত্তরা হাদিকে লক্ষ্য করে গুলি ছোড়ে। গুলি করার পরেই তারা দ্রুত পালিয়ে যায়। আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। ১২ই ডিসেম্বর বিকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে হাদির সহযোগী ও ইনকিলাব মঞ্চের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের ভিড় করতে দেখা যায়। ইনকিলাব মঞ্চের সদস্য মোহাম্মদ সারোয়ার বলেন, হাদি ভাই ও আমরা প্রতি শুক্রবার ঢাকা ৮ আসনের বিভিন্ন এলাকায় নির্দিষ্ট মসজিদগুলোতে গিয়ে নির্বাচনী প্রচারণা চালাই। আজও বিজয়নগর এলাকার বেশ কয়েকটি মসজিদে তালিকা করা হয়েছিল। হাদি ভাই তালিকাটি আমাদের দিয়ে বলেন, তোমরা প্রচারণা চালাও, আজকে প্রচারণা শেষে আমরা একসঙ্গে লাঞ্চ করব। আর আমি আরেকটি মসজিদে যাচ্ছি, সেখানে তোমাদের আসার প্রয়োজন নেই, তোমরা আইসো না। সকাল ১১:৩০টায় এটাই ছিল আমাদের শেষ কথা।